চৌকির দামে খাট ভাই মাত্র ৬০০০ টাকা। এই যে নতুন কালেকশন, আজকের যে কালেকশন গুলি সবই নতুন কালেকশন ভাইয়া।
কর্নার ড্রেসিং টেবিল ভাই, দেখ
এই যে কর্নার ড্রেসিং, এটা হলো আলমারির মতো জায়গা, এই দেখেন দুইটা।
কিনবেন একটা, ব্যবহার করবে দুইটা।
এই যে ৪৫০০ টাকা ড্রেসিং।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
আমাদের অগ্রিম ভাইয়া এক টাকাও অগ্রিম নাই। খাটের ডিজাইনটা হবে মালয়েশিয়ান কাঠ, ২০ বছর গুণের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? 20 বছরের মেমোতে থাকবে।
জি ভাইয়া, একবার লিখিত ভাবে।
এটা আলমিরা নাকি ভাই?
এই যে আলমারি দেখেন, ফিনিশিং দেখেন, মাল দেখেন, তারপরে এই যে দেখেন
এই দেন ফিনিশিংটা দেখেন, ভিতর বাইরে same to same finishing. Coat hanger দিচ্ছেন, গোপন ডয়ারে করে দিচ্ছেন।
সব দিয়ে দিছি। এটা তো আরো আনকমন,
এই রে ভাই, কালারে কালারে ভরপুর, শাহি মডেল, মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন।
মাত্র ৭০০০ টাকা শাহী খাট। জি ভাইয়া, জি জি জি, ডাবল ব্যালকনি, এই যে দেখেন ডাবল ব্যালকনি, এই যে দেখেন।
এই রে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে। এক পাশে ভাই রাখবে, এক পাশে ভাবি রাখবে, ঝগড়ার দিন শেষ, একদম ভাইরাল।
জি ভাইয়া, ভাবি রাখবে। এটা হলো ভাইরাল, মানে এটা তো অনেক ভাইয়ের আমার চাইতে আছে।
এই রে ভাই, এটা খাটে কালেকশন ভাই, রোলার মডেল,
রোলার খাট, এই যে এরকম ধরি আসার মারবেন, ভাঙিয়ে গেলে টাকা রিটার্ন।
লাভ ডিজাইন, ভাই কিনলে ভাবি খুশি, পাইকারি দামে খুচরা।
লাভ ডিজাইন ৬০০০, পাইকারি দামে, পাইকারি দাম।
এটা ওয়াল শোকেস ভাইয়া।
জি ভাইয়া, সুকেস তিন পাল্লা, তিন পাল্লা, ভিতরে বাইরে সেম কালার।
এ ভাই, এটা একদম রাজকীয় মডেল ভাই, সবার মেলা লাগাই দিলেন নাকি ভাই?
সোপার মেলা ভাই, সোপার মেলা।
এ ভাই, 2 2 1 5 সিট সাথে।
জি ভাই, এটার লাগে ৫টা কুসুম বালিশ আছে ফ্রি। খাসির কলজা যে কইলাম না, হরিণের কলজা, এই যে দেখেন হরিণের কলজা, মাত্র ৮০০০ টাকা ভাইয়া।
এ ভাই, এ হরিণে গলজা, একটা রাজকীয় মডেলের ভাই।
এই যে আসল মডেলের রাজকীয় খাট।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো তাজু ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আপনাকে দোয়া আশীর্বাদে আমি ভালো আছি ভাইয়া।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই, সামনে শীত চলে আসতেছে ভাই, এই জন্য নতুন নতুন কালেকশন আনছেন।
জি ভাইয়া, জি জি। এই যে নতুন কালেকশন, আজকের যে কালেকশন গুলি সবই নতুন কালেকশন ভাইয়া।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
আমাদের অগ্রিম ভাইয়া এক টাকাও অগ্রিম নাই।
যদি লক্ষ লক্ষ টাকার ফার্নিচার কিনতে চাই,
১ লাখ ২ লাখ টাকার ফার্নিচার নেবেন, তাও এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে,
তারপরে মাল রাইখা তারপরে গাড়িওয়ালার সাথে টাকা দিবেন, Cash on delivery.
cash on delivery. প্রথমে যদি দোকানের লোকেশনটা বলে দিতেন।
দোকানের লোকেশন হলো ঢাকা হাজারীবাগ ভেরিবাদ খানকা শরীফের পাশে emon furniture, ৬ নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাইয়া।
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
ভাই শুরু করতে চাইছি এই যে একটা রাজা খাট দিয়া, ইউনিক মডেল, ৬ feet by ৭ fit, মাঝখানে কিন্তু দুইটা ডাসা, ডাবল ডাসা।
একদম ইউনিক মডেল, এটা তো 6 ফিট বাই 7 ফিট। দেখেন ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। ডাবল টাসা দিচ্ছেন। আর এটা ফিটনেস কত ভাই?
এটা ফিক্স ছিল ৫ ইঞ্চি, ৫ ইঞ্চি।
5 ইঞ্চি মোটা।
জি ভাইয়া, জি ভাইয়া।
এ তো অনেকদিন ব্যবহার করতে পারবে। এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা হলো মালয়েশিয়ান কাঠ, এটা হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ হলো মেহগনি কাঠ।
খাটের ডিজাইন হবে মালয়েশিয়ান কাঠের।
খালি খাটের ডিজাইনটা হবে মালয়েশিয়ান কাঠ, ২০ বছর গুণের গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? 20 বছরের মেমোতে থাকবে, ঘুনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
জি ভাইয়া, একবার লিখিত ভাবে, ডাইরেক্ট চেঞ্জ, বড় সাইজ।
এটা হবে সবচেয়ে বড় সাইজের খাট, যে কোনো কালার করে নিতে পারবে।
জি ভাইয়া, যে কোনো কালার চাইবেন দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
গুডাউনে আরো কালেকশন আছে।
আরো বহুত কালেকশন আছে।
এটার দাম কত ভাই?
মাত্র ৯৫০০ টাকা ভাইয়া, ৯৫০০ টাকা।
কি বলেন, এত সুন্দর খাট 9500 টাকা। গাড়ি ভাড়া
গাড়ি ভাড়া কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে।
৬৪ জেলায় নেবেন, গাড়ি ভাড়া কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে।
দেখেন অগ্রিম একটি টাকা দিতে হবে না, ফুল বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও কিন্তু কিনতে পারবেন। বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি।
পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া।
এটা তো আরো আনকমন,
এই রে ভাই কালারে কালারে ভরপুর।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট।
এটা তো 6 ফিট বাই 7 ফিট। ঘরে থাকলে ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাইয়া, একই দাম ৯৫০০ টাকা, একই প্রাইস।
এইটার দাম কত ভাই? ডিজাইন আলাদা হলে প্রাইস একই। চয়েস করুন, আপনি ফার্নিচার দিবেন তাজউদ্দিন ভাই, শুধু স্ক্রিনশট দিবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, লাভ ডিজাইন, সবাই খুশি সবাই।
এই একটা কালেকশন লাভ ডিজাইন, ভাই কিনলে ভাবি খুশি। এ ভাই এই খাট ঘরে থাকলে ভালোবাসায় ভরপুর।
জি ভাইয়া, কিং সাইজের, একই প্রাইস ৯৫০০ টাকা।
এটা তো কিং সাইজের। এইটার দাম কত ভাই? মাত্র ৯৫০০।
জি ভাইয়া, emon furniture, emon furniture.
পাইকারি দামে খুচরো হচ্ছে ইমন ফার্নিচারে। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি পেয়ে যাচ্ছে।
জি ভাইয়া, এটারে সোজা ডায়মন্ড খাট বলে, ডায়মন্ড খাট, Same design.
এদিকে একটা সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাই। রে ভাই leg side head side same design. এটা কি স্বর্ণতে কালার করলেন নাকি ভাই?
ভাই স্বর্ণ তো আপনি এই যে মালটা একটু ফিনিশিংটা দেখেন কত সুন্দর, আনকমন ফিনিশিং।
দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন, তাহলে ঠকবেন না কিন্তু।
জি ভাইয়া, ঠকবেন না, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া, অনেক বছর ব্যবহার করবেন।
Leg side head side same design থাকবে, এভাবে দেখে শুনে কিনতে পারবেন। এইটার দাম কত ভাই?
মাত্র ৮০০০ টাকা ভাইয়া, ৮০০০ টাকা।
মাত্র ৮০০০। কারণ মজুরির দামে খাট ইমন ফার্নিচারে।
জি জি জি, emon furniture থেকে এক টাকাও অগ্রিম নাই।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
জি ভাইয়া, শাহী মডেলের খাট, শাহী খাট।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, শাহী মডেল, মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন।
জি ভাইয়া, জি জি জি
আপনারা কিন্তু আপনাদের চয়েস মতো কালার করে নিতে পারবেন।
জি ভাইয়া, 6 ফিট বাই 7 ফিট, মাঝখানে দুইটা ডাসা, এটার পায়া হলো মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের।
এটা কি 6 ফিট বাই 7 ফিট? পায়েগুলো পেয়ে যাচ্ছেন মেহগনি কাঠের, ডিজাইনটা কিন্তু মালয়েশিয়ান এমবিএফ এর হবে।
জি ভাইয়া, 20 বছর লিখিত গ্যারান্টি, মাত্র ৮০০০ টাকা।
ঘুণের গ্যারান্টি থাকবে 20 বছরের। এইটার দাম কত ভাই? ৮০০০।
জি ভাইয়া, পাইকারি দামে, পাইকারি দাম, 10টা নিল পাইকারি, একই প্রাইস ভাইয়া।
পাইকারি দামে খুচরা, একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি। পিছনে আরেকটা কালেকশন ভাই দেখেন, শুধু কালার ডিজাইন আলাদা।
জি ভাইয়া,
এটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
জি জি, 6 ফিট বাই 7 ফিট, একই দাম পড়বে, একই দাম, ওইটাই নিতে পারবেন।
6 ফিট বাই 7 ফিট হবে, এটা একই দাম পড়বে। তার পিছনে আরেকটা ডিজাইন ভাই, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। পিছনে যে আরো কালেকশন ভাই, গুডাউনে তো আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
আরো বহুত কালেকশন আছে ভাই, আরো কালেকশন আছে। জি ভাইয়া জি,
চাইলে কিন্তু ডিজাইন মিলে আপনারা ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে, ক্যাশ On delivery.
এক টাকা অগ্রিম দিতে হবে না, তারপরে টাকা দিবেন। জি ভাইয়া, সাইড বক্স, সাইড বক্স, দুইটা ডয়ার, একটা এই যে তালা দেওয়া আছে, ৩৫০০ টাকা।
এটা কি খাটের সাইড বক্স বিক্রি করেন? দুটো ডয়ার, এখানে আবার একটা লক ব্যবহার করছে। এগুলো কত টাকা ভাই? ৩৫০০ টাকা।
জি ভাইয়া,
দেখেন পানির দামে সাইড বক্স পেয়ে যাচ্ছেন ইমন ফার্নিচারে কিন্তু।
emon furniture, একই প্রাইস, একই।
নিচেরটাও তো ৩৫০০, শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই। যার যে কালার পছন্দ ওইটাই করে নিতে পারবে।
জি ভাইয়া, ওইটাই নিতে পারবেন।
এটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই, 4টা ডয়ার একটা পাল্লা, 5টা ডয়ার, গোপন ডয়ারও দিয়ে দিয়েছেন, আবার কোট হ্যাঙ্গার।
জি ভাইয়া, 5টা ডয়ার ভাই, এই যে দেখেন 5টা ডয়ার। জি ভাইয়া, কোট হ্যাঙ্গারও আছে।
দেখেন গোপন জিনিসপাতি কিন্তু রাখতে পারবেন, আবার লক দিছে।
জি ভাইয়া, জি জি, মাত্র ৮০০০ টাকা।
এইটার দাম কত ভাই? ৮০০০।
জি ভাইয়া, মাত্র ৮০০০।
এত সুন্দর ওয়ার্ডরোব মাত্র ৮০০০ টাকা। নিচে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, এটা শুধু কালার আলাদা, এটাও 5টা ডয়ারের হবে, কিং সাইজ।
জি ভাই, এই যে দেখেন কালার আলাদা, 5টা ডয়ার হবে, কিং সাইজ, মাত্র ৮০০০ টাকা।
এইটার দাম কত? ৮০০০ টাকা।
জি ভাইয়া,
পাইকারি দামে খুচরো হচ্ছে ইমন ফার্নিচারে।
emon furniture,
এদিকে আরেকটা কালেকশন ভাই, দেখেন কালারে কালারে ভরপুর কিন্তু।
এটাও 5টা ডয়ার।
এটাও 5টা ডয়ার।
জি ভাইয়া,
আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। গুডাউনে কিন্তু ভাইয়ের আরো কালেকশন আছে, একদম নিজস্ব কারখানা থেকে তৈরি, এই জন্য কম প্রাইসে দিচ্ছে।
বহুত কালেকশন আছে ভাই। জি জি জি, আমরা নিজেরা বানাই, নিজেরা বেচি, নিজেরাই সবকিছু, এক টাকা অগ্রিম নাই,
এইটার দাম কত? এই জন্য অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
তারপরে টাকা দিবেন।
এইটার দাম কত ভাই?
মাত্র ৮০০০ টাকা ভাইয়া।
৮০০০।
জি ভাইয়া, ৮০০০ টাকা।
এত সুন্দর ওয়ার্ডরোব মাত্র ৮০০০। ম্যাট্রেস দেখতে পাচ্ছিলাম ভাইয়া, ম্যাট্রেসও বিক্রি করেন?
জি ভাই, এই যে ম্যাট্রেস 6 ফিট 7 ফিট, এটা হলো আপনি ৪৫০০ টাকা,
জি জি। আর যদি ছোট সাইজ নিতে চাই, যার যে সাইজ প্রয়োজন ওইটাই কিন্তু নিতে পারবেন।
৩৫০০ টাকা, ওইটাই নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
ডিজাইন কালার, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন, সাইজ অনুযায়ী দাম থাকবে।
জি ভাইয়া, জি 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 ভাই, এই যে অর্ডার,
এদিকে আরো ওয়ার্ডরোবের কালেকশন ভাই, এটা তো আরেকটা কালার, একদম ইউনিক মডেল কিন্তু, একই ডিজাইনে কিন্তু ফুল বেডরুম সেটও নিতে পারবে।
জি, একবারে ইউনিট মডেল। জি ভাইয়া, সব মাত্র ৮০০০ টাকা।
এটার দাম কত ভাই? ৮০০০।
৮০০০।
এইটা
এই অন্তরে যেটা নেবেন ৮০০০।
এই সিরিয়ালে কিন্তু দিয়ে দিচ্ছে। দেখেন ধামাকা অফার চলছে ইমন ফার্নিচারে।
জি জি জি, ইমন ফার্নিচারে
কিং সাইজের ওয়ার্ডরোব দিচ্ছে মাত্র ৮০০০ টাকা।
মাত্র ৮০০০ টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে।
বাংলাদেশের ৬৪ জেলা থেকে কিনতে পারবে।
জি ভাইয়া, এই যে dressing table, double balcony, এই যে দেখেন ডাবল ব্যালকনি, এই যে দেখেন।
এই যে একটা ড্রেসিং টেবিলের কালেকশন, double balcony, এই হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে। এক পাশে ভাই রাখবে, এক পাশে ভাবি রাখবে, ঝগড়ার দিন শেষ।
জি ভাইয়া, ভাবি রাখবে শেষ।
নিচে আবার দুটো ডয়ার, তার মানে একের ভিতর সব পেয়ে যাচ্ছে।
নিচে দুইটা ডয়ার, একের ভিতরে দুই, মাত্র ৬০০০ টাকা ভাইয়া, মাত্র ৬০০০।
এইটার দাম কত ভাই? মাত্র ৬০০০। Double balcony dressing, corner dressing table ভাই।
জি ভাইয়া, এই যে কর্নার ড্রেসিং, এটা হলো আলমারির মতো জায়গা, এই দেখেন দুইটা।
দেখ কিনবেন একটা, ব্যবহার করবে দুইটা, আবার আপুর এদিক দা সাজুগুজু রাখতে পারবে জিনিসপাতি।
এই যে এই পাশে আবার চুরির জায়গা আছে।
চুরি হিঙ্গারও দিয়ে দিচ্ছেন।
জি ভাইয়া,
একদম ইউনিক মডেলের ড্রেসিং টেবিল কিন্তু পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে।
জি ভাইয়া, মাত্র ৯০০০ টাকা, মাত্র ৯০০০।
এইটার দাম কত ভাই? মাত্র ৯০০০। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে আরেকটা কালার ভাইয়া, এটাও একই প্রাইস, শুধু কালার আলাদা, প্রাইস কিন্তু একই।
একই প্রাইস ভাইয়া, একই প্রাইস। জি ভাই জি, ওইটাই নিতে পারবেন, ওইটাই পাবেন।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন। এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, একদম ভাইরাল।
এটা হলো ভাইরাল, মানে এটা তো অনেক ভাইয়ের আমার চাইতে আছে।
রে ভাই, এইটা ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, এইটা এই মডেলের 10টা খাট অর্ডার দেওয়া আছে, আরো বহুত কালেকশন আছে ভাইয়া।
গুডাউনে তো আরো কালেকশন আছে এবং গুডাউনে আরো কালেকশন আছে, আপনারা যে কোনো কালার কিন্তু করে নিতে পারবেন।
জি জি জি, 6 ফিট বাই 7 ফিট, মাত্র ১০,০০০ টাকা ভাইয়া, মাত্র ১০,০০০।
এটা তো 6 ফিট বাই 7। এইটার দাম কত ভাই? এত সুন্দর খাট মাত্র ১০,০০০। একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি পেয়ে যাচ্ছে।
10টা নিলেও পাইকারি।
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি, আঁচল মডেল, একদম new collection.
এই যে ভাই আসল মডেল, আসল মডেল। জি ভাই, আসল মডেল, একবার new collection, 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজ, মাত্র ১০,০০০ টাকা, মাত্র ১০,০০০ টাকা, পাইকারি দাম, পাইকারি দাম।
এটা তো 6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের। এইটার দাম কত ভাই? এত সুন্দর খাট মাত্র ১০,০০০। পাইকারি দামে খুচরো হচ্ছে ইমন ফার্নিচারে। তার পিছনে আরেকটা ডিজাইন ভাই, একদম ইউনিক মডেলে কিন্তু, খাসির কলজা।
জি ভাইয়া, এই যে এটা তো খাসির কলজা রে ভাই। এই যে দেখেন, আমার মুখের কথা না, আপনি দেখেন একটু, লুকটাই চেঞ্জ।
দেখেন ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু। হরিণের কলজা আছে তো ভাই, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ সব আছে, হরিণের কলজাও আছে। জি ভাইয়া, মাত্র ১০,০০০, মাত্র ১০,০০০ ভাইয়া, এক টাকাও অগ্রিম নাই,
এইটার দাম কত ভাই? এত সুন্দর খাট মাত্র ১০,০০০। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
তারপরে টাকা দিবেন।
তার মানে চোর বাটপার দিন শেষ ইমন ফার্নিচারের বাংলাদেশ।
বাংলাদেশ।
এটি একটা ড্রেসিং টেবিলের কালেকশন, double balcony.
এই যে ড্রেসিং টেবিল, এই যে dressing table, double balcony.
ভাই রে ভাই দেখেন একদম ইউনিক কালার করছে কিন্তু।
জি ভাইয়া, এই যে খালি শুধু ডাবল ব্যালকনি না, তারপরে নিচে কিন্তু দুটা ডয়ার আছে।
তার মানে এই ড্রেসিং টেবিল ঘরে তাহলে ঝগড়ার দিন শেষ।
ঝগড়ার দিন শেষ। জি, মাত্র ৬০০০ টাকা ভাই, মাত্র ৬০০০।
এইটার দাম কত ভাই? এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ৬০০০। তারপর নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি, এই জন্য কম প্রাইসে দিচ্ছেন।
জি ভাইয়া, এই যে আলমারি দেখেন, ভিতরে কিন্তু অনেক জায়গা, আবার এই যে চুরিরও কিন্তু ইট দিয়ে দিছি, হ্যাঁ চুরির হ্যাঙ্গারও দিয়ে দিছি।
একের ভিতর দুই। এই আলমারি প্লাস ড্রেসিং, আপুদের জন্য চুরি হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছেন। দেখেন কর্নার ড্রেসিং টেবিল এটা, এইটার দাম কত ভাই?
জি ভাই, এটা হলো কর্নার, মাত্র ৯০০০ টাকা ভাইয়া, মাত্র ৯০০০ টাকা।
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ৯০০০। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে। এই যে ৪৫০০ টাকার ড্রেসিং, এই যে ৪৫০০, মাত্র ৪৫০০, নিচ মাঝখানে দুইটা ডয়ার।
কি বলেন, এই ড্রেসিং টেবিল মাত্র ৪৫০০। শীতের গরম অফার চলছে কিন্তু emon furniture।
emon furniture
এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ৪৫০০।
মাত্র ৪৫০০।
পাশাপাশি আরেকটা কালার ভাইয়া, এটাও ৪৫০০।
এটাও ৪৫০০। জি ভাইয়া, ওইটাই নিতে পারবেন।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে, শুধু স্ক্রিনশট দিবে।
এই যে ৪৫০০, ৪৫০০
এইটাও ৪৫০০। কালার ডিজাইন আলাদা হলেও প্রাইস কিন্তু একই পড়বে।
একই পড়বে,
আপনি যেইটা পছন্দ ওইটাই কিন্তু কিনতে পারবেন।
কিনতে পারবেন।
অগ্রিম একটি টাকা দিতে হবে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
জি ভাইয়া, এই যে আলমারি দেখেন, ফিনিশিং দেখেন, মাল দেখেন, তারপরে এই যে দেখেন
এটা আলমিরা নাকি ভাই? এই দেন ফিনিশিংটা দেখেন, ভিতর বাইরে same to same finishing. কোট হ্যাঙ্গার দিয়েছেন, গোপন ডয়ারে করে দিয়েছেন, তারপর ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবে।
সব দিয়ে দিছি। জি ভাইয়া, মাত্র ১২,০০০ টাকা, মাত্র ১২,০০০।
এটার দাম কত ভাই? মাত্র ১২,০০০। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করবে।
কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন, double balcony, wardrobe plus dressing.
এই যে dressing table, double balcony, নিচে দুইটা drawer, Wardrobe plus dressing, মাত্র ৬০০০ টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র ৬,০০০।
জি ভাইয়া, রোলার খাট, এই যে এরকম ধরি আসার মারবেন, ভাঙ্গা গেলে টাকা রিটার্ন, রিটার্ন।
এটা খাটে কালেকশন ভাইয়া, রোলার মডেল, ভেঙে গেলে রিটার্ন, আবার ঘনের জন্য গ্যারান্টি দিয়েছেন ২০ বছর।
20 বছর, 20 বছর ভাই। এটা ৫ ফিট বাই ৭ ফিট, medium size, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া।
এটা হবে medium size, চাইলে কিন্তু ডাবল ডাসা, চাইলে আপনারা বড় সাইজও কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া, জি ভাই, জি, মাত্র ৬০০০ টাকা, মাত্র ৬০০০ টাকা, কমের দাম, চৌকির দামে খাট ভাই।
এইটার দাম কত ভাই? এত সুন্দর খাট মাত্র ৬,০০০। তারপর মজুরির চেয়ে তো কমে দাম দিচ্ছে emon furniture, emon furniture।
জি ভাইয়া, জি জি জি,
শুধু শীত আসতেছে বলে, এই শীত আর মাটিতে ঘুমাতে হবে না, কম দামে ফার্নিচার কিনতে পারবেন emon furniture।
emon furniture।
একটা রাউন্ড মডেল ভাইয়া, এটা তো মিডিয়াম সাইজের।
এই যে রাউন্ড কাট, মিডিয়াম সাইজ, ৭০০০ টাকা, এটাও ৭০০০।
এইটার দাম কত? পিছনে আরেকটা কালার ভাইয়া, এটাও ৭,০০০।
জি ভাইয়া, জি ভাইয়া,
পাইকারি দামে খুচরা, একটা নিলেও পাইকারি, 10টা নিলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
এই যে ৬ ফিট বাই ৭ ফিট, কিং সাইজের।
কিং সাইজের। ইরে ভাই, এত সুন্দর খাট তো রয়েছে, হাতিল বেরোতে আসছে ভাই।
এটি ভাই আগে হাতিলি ব্যস্ত, এখন emon furniture আইছে।
এখন পাওয়া যাচ্ছে emon furniture. ওখানে দাম রাখবে ৫০,০০০ টাকা, আপনারা কত রাখতেছেন ভাই?
আমরা মাত্র ৮০০০ টাকা ভাই, সত্যি ভাই, মাত্র ৮০০০ টাকা।
সত্যি এই খাট মাত্র ৮,০০০, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না,
এক টাকাও অগ্রিম নাই, মাল পাইবেন তারপরে টাকা দিবেন, Cash on delivery.
cash on delivery. পিছনে আরেকটা কালার ভাইয়া, এই একই প্রাইস, শুধু ডিজাইন আলাদা।
একই প্রাইস ভাইয়া, একই প্রাইস, খালি ডিজাইন আলাদা, কালার আলাদা, ওইটাই নিতে পারবেন।
যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া,
চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন।
বেডরুমও দিতে পারবেন,
ভাই শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
আরো বহুত কালেকশন আছে।
ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
জি ভাইয়া, জি ভাইয়া, সুকেস তিন পাল্লা, তিন পাল্লা, ভিতরে বাইরে same colour, same finishing.
এটি একটা ওয়াল শোকেস ভাইয়া, ইয়ে ভাই এটা একদম রাজকীয় মডেল ভাই, same to same finishing. আবার নিচে দুটোটা দুটো পাল্লা,
জি ভাইয়া, এই যে মাঝখানে দুটা ডয়ার, দুই সাইডে দুটা পাল্লা।
আবার টু পার্টে কেরিং করতে পারবে।
জি জি, এই যে টুফাটে আমি ক্যারিং করে দেই, এই যে, এই যে।
10-20 তলা কিন্তু আপনারা ইজিলি কেরিং করতে পারবেন।
জি ভাইয়া, মাত্র ১০,৫০০ টাকা।
এটার দাম কত ভাই? ১০,৫০০।
জি ভাইয়া, 10 টাকা কিলো পাইকারি, একই প্রাইস ভাইয়া, এটাও ১০,৫০০।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছে। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটা ১০,৫০০। যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই, এটা হলো ৫ ফিট বাই ৭ ফিট, মিডিয়াম সাইজ, কিং সাইজ, এই যে পিছনে কিং সাইজ আছে, মাত্র ৬,০০০।
একটা রোলার মডেল খাট ভাইয়া, মিডিয়াম সাইজের, চাইলে কিন্তু কিং সাইজও আছে, কিং সাইজও নিতে পারবেন। এটার দাম কত ভাইয়া? এটা ওরা মজুরির দামে খাট, তার মজুরি চাই তো কম দিচ্ছে কিন্তু
জি ভাইয়া, মজুরি এটা খাট বানাইতে গেলে মজুরি যেটা লাগে সেইটাও আমাকে দিতে আসেন না।
ভাই, দিচ্ছে মাত্র ৬,০০০ টাকা, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
জি ভাইয়া, এক টাকাও অ্যাডভান্স নাই, কিং সাইজের
এটা কি কিং সাইজের?
Leg side head side same design হবে।
same design, মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০।
এইটার দাম কত ভাই? কিং সাইজ এটার মাত্র ৭০০০। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমারের নিজ দেখতে বহন করতে হবে।
পিছনে আরেকটা কালার ভাইয়া, এটার দাম কত?
জি ভাইয়া, একই প্রাইস, ওইটাই নিতে পারবেন।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে, শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই, সোফার মেলা ভাই, সোফার মেলা দেন।
এটা কি সোফার মেলা লাগাই দিলেন নাকি ভাই? এরে ভাই কালারে কালারে ভরপুর কিন্তু, আপনি যে কোনো কালার কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া, জি জি জি, এটা হলো 2 2 1 5 সিটের।
এটা হবে 2 2 1 5 সিটের। এটা কি ডায়মন্ড লাগাই দিচ্ছেন নাকি ভাই?
এটা ডায়মন্ড, এই যে দেখেন, এই যে ডায়মন্ড।
এটা তো যে কোনো কালার করে নিতে পারবেন।
জি ভাইয়া,
2 2 1 5 সিটের, এটার দাম কত ভাই?
এটার দাম হলো মাত্র ১২৫০০ টাকা, মাত্র ১২৫০০।
5 সিটের সোফা সেট মাত্র ১২৫০০। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাইয়া, কালেকশনের অভাব নাই রে ভাই।
এদিকে আরো কালেকশন ভাইয়া, এই একটা ভাইয়া, এটা তো 5 সিটের, 2 2 1 5 সিট, সাথে
এটাও 5 সিটের। জি ভাইয়া, এটার লাগে ৫টা কুসুম বালিশ আছে ফ্রি।
কুসুম বালিশও দিয়ে দিচ্ছে।
এই যে এই যে এই যে।
এই দেন, বাইরে থেকে কিন্তু আর কোনো কিছু কিনতে হবে না, শুধু নেবেন, সেট করবেন, ব্যবহার করবেন।
জি ভাইয়া, জি জি, মাত্র ১০৫০০, মাত্র ১০৫০০ ইমন ফার্নিচারে।
এইটার দাম কত ভাই? 5 সিটের সোফা সেট মাত্র ১০৫০০। পাইকারি দামে খুচরো দিচ্ছে ইমন ফার্নিচারে। পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, 5টা বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে, শুধু এটা কালার চেঞ্জ হবে, আপনাদের চয়েস মতো কিন্তু যে কোনো কালার করে নিতে পারবেন।
এই যে দেখেন ৫টা বালিশ আছে ফ্রি, একবার সম্পূর্ণ ফ্রি। জি ভাইয়া, জি জি, মাত্র ১০৫০০।
এটার দাম কত ভাই? এটাও 5 সিটের, মাত্র ১০৫০০।
এটাও 5 সিটের, ১০৫০০।
শীতের গরম অফার চলছে ইমন ফার্নিচারে।
জি ভাইয়া,
এই শীতের মাটিতে বসতে হবে না, সোফা সেট কিনতে পারবেন কম বাজেটে।
জি ভাইয়া, এই যে সোফা,
এদিকে আরো সোফা সেটের কালেকশনটা, এদিকে ভাই কালারটা দেখেন, এটা তো ঘরে থাকে, ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে ভাই।
এই যে কালার দেখেন।
এটা তো যে কোনো কালার করে নিতে পারবে।
জি জি, যে যেই কালার চাইবেন ওটাই দেওয়া যাবে।
এই এটাও কিন্তু 5 সিটের পেয়ে যাচ্ছেন।
5 সিটের ১২৫০০।
এটার দাম কত ভাই? মাত্র ১২৫০০।
জি ভাইয়া, কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। টি টেবিলও বিক্রি করেন,
এই টি টেবিল সহ যদি এটা নেন তাহলে পড়বে ১৫০০০ টাকা, ১৫০০০।
টি টেবিল সহ মাত্র ১৫০০০, টি টেবিল ছাড়া ১২৫০০।
আর এইটা যদি নেন টি টেবিল সহ রাখবো ১৩০০০।
দেখেন এত সুন্দর সোফা সেট মাত্র ১৩,০০০ টাকা টি টেবিল সহ।
জি ভাইয়া, টি টেবিল সহ, টি টেবিল ছাড়া হলো ১০৫০০।
আর টি টেবিল ছাড়া কত ভাই?
৫টা কুসুম বালিশ আছে ফ্রি, একবার সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না, শুধু নিবেন আর ব্যবহার করবেন।
জি ভাইয়া, জি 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 ভাইয়া,
আবার অগ্রিম একটি টাকাও লাগবে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে। ভাই শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন।
তারপরে টাকা দিবেন, অসুবিধা নাই। এই যে এই যে এই যে আয়া পড়ছি ভাই, খাসির কলজা যে কইলাম না, হরিণের কলজা, এই যে দেখেন হরিণের কলজা, emon furniture, সব emon furniture, same design.
এটা কি আনলেন ভাই? এরে ভাই, এ হরিণে কলজা, সবকিছু পাওয়া যাচ্ছে কিন্তু ইমন ফার্নিচারে। Leg side head side same design, 6 feet by 7 feet.
এই যে দেখেন সেম ডিজাইন, সেম ডিজাইন।
আর ফিনিশিংটা যেখান থেকে কিনবেন ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, মাত্র ৮০০০ টাকা ভাই, মাত্র ৮০০০।
এইটার দাম কত ভাই? ৮,০০০। চৌকির দামে খাট, সবচেয়ে বড় সাইজের খাট মাত্র ৮,০০০ টাকা।
চৌকির দামে খাট, মাত্র ৮০০০ টাকা, একই প্রাইস, এটাও ৮০০০, ওইটাই নিতে পারবেন।
পিছনে আরেকটা কালার ভাইয়া, এটাও ৮,০০০। যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। এটা কি আনলেন ভাই?
শাহি খাট ভাই, দেখেন ডিজাইন গুলো দেখেন, এই যে পায়া দিয়ে হলো সাইজের পায়া, গাছ লাগাইয়ে দিছি, দুইটা করে ডাসা দেওয়া,
এ ভাই একদম নিউ মডেল, একদম গাছ লাগাই দিয়েছেন একটা, মাঝখানে আবার ডাবল ডাসা, মিডিয়াম সাইজের খাট তাও ডাবল ডাসা।
তাও ডাবল ডাসা। এই যে নিচে দিয়ে কিন্তু ডাইরেক্ট গুড়া মারা, অনেক দিন ব্যবহার করতে পারবেন।
জি জি, অনেকদিন ব্যবহার করতে পারবে এবং ঘুণের জন্য গ্যারান্টি থাকবে ২০ বছরের।
২০ বছর কাগজে লিখিত গ্যারান্টি, মাত্র ৭০০০ টাকা, ৭০০০, চৌকির দামে খাট।
এইটার দাম কত ভাই? মাত্র ৭,০০০। চৌকির দামে খাট ইমন ফার্নিচারে, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
জি ভাইয়া, এক টাকা অগ্রিম নাই।
পিছনে একটা কালেকশন ভাইয়া, এটাও ৭,০০০।
জি ভাইয়া, এটাও ৭০০০। জি ভাইয়া, ওইটাও ৭০০০।
এই দেখ এটাও 7, কালারে কালারে ভরপুর কিন্তু।
জি ভাইয়া, যেইটা নেবেন ৭০০০।
যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাইয়া, এই এই যে আসল মডেলের রাজকীয় খাট, এটা হলো একবারে ফুল বক্স।
একটা রাজকীয় মডেলের ভাই, ভাই এটা কি ভাবির আসল নাকি ভাই? ফুল বক্সের leg side head side same design.
জি ভাইয়া, Same design.
দেখেন কালারটাকে চিকচিক করতেছে কিন্তু।
দেখেন
যেখান থেকে কিনবেন আপনার ফিনিশিংটা যাচাই বাছাই করে কিনবেন,
এরকম যাচাই বাছাই করিয়া হাত দিয়ে ডললে তারপরে মাল কিনবেন, অসুবিধা নেই।
ঠকবেন না কিন্তু।
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট। এইটার দাম কত ভাই?
এটা প্রাইস হলো 16,000 টাকা, মাত্র 16,000, ফুল বক্স।
মাত্র 16,000। এত সুন্দর খাট, ফুল বক্সের খাট মাত্র 16,000।
জি ভাইয়া, এক টাকা অগ্রিম নাই, তারপরে টাকা দিবেন।
অগ্রিম তাও একটি টাকা নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে। এই যে একটা রাজকীয় মডেল, এটা পরে মাত্র 10,000।
মাত্র 10,000, মাত্র 10,000।
পাইকারি দামে খুচরো হচ্ছে emon furniture থেকে।
জি ভাইয়া,
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছেন।
পাইকারি।
এদিকে একটা সোজা মডেল ভাই, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন।
জি ভাইয়া, ডায়মন্ড কাট, ডায়মন্ড, ডায়মন্ড।
এটা তো 6 ফিট বাই 7 ফিট।
জি ভাইয়া, মাত্র 8,000 টাকা, এই একই প্রাইস 8,000।
এইটার দাম কত? পিছনে আরেকটা ডিজাইন, এটাও 8,000। চৌকির দামে খাট দিচ্ছে, শীতের গরম অফার ইমন ফার্নিচারে।
চৌকির দামে খাট। জি ভাই, জি জি জি।
এদিকে আরো খাটে কালেকশন, এটা শাহি মডেল নাকি ভাই?
এই যে শাহি মডেল ভাই, ডিজাইনটা দেখছেন, আনকমন ডিজাইন।
এ ভাই, এইটা ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ, একদম new collection কিন্তু, আর কোথাও দেখি নাই, শুধু দেখলাম ইমন ফার্নিচারে।
জি ভাইয়া, ইমন ফার্নিচারে মাত্র 7,000 টাকা দাদা, মাত্র 7,000 টাকা, মাত্র 7,000, এক টাকা অগ্রিম নাই।
এইটার দাম কত ভাই? মাত্র 7। শাহি মডেলের খাট দিয়ে দিচ্ছেন মাত্র 7,000। আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। এদিকে আরেকটা কালেকশন ভাই।
এটা তো হলো খাসির কলজা রে ভাই, দেখেন দেখেন খাসির কলজা।
এই রে ভাই দেখেন খাসির কলজা, হরিণের কলজা সবকিছু পাওয়া যাচ্ছে কিন্তু ইমন ফার্নিচারে।
এই emon furniture, ইমন ফার্নিচারে আর বহুত কালেকশন আছে।
ভাইয়ের কিন্তু গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
জি ভাইয়া, 6 ফিট বাই 7 ফিট।
এটা তো 6 ফিট বাই 7 ফিট। এইটার দাম কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র 10,000 টাকা, পাইকারি দামে খুচরা।
জি ভাইয়া, একই প্রাইস, একই প্রাইস।
পিছনে আরেকটা কালেকশন ভাই দেখেন, শুধু কালার আলাদা, প্রাইস একই পড়বে।
জি ভাইয়া, একই পড়বে।
যার যেটা পছন্দ ওটাই কিন্তু নিতে পারবেন।
জি ভাই, এক টাকা অগ্রিম নাই।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না। লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন emon furniture থেকে। সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও নিতে পারবেন।
জি ভাই, জি জি,
অগ্রিম একটি টাকা দিতে হবে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
তারপরে টাকা দিবেন।
প্রতারণার দিন শেষ ইমন ফার্নিচারের বাংলাদেশ।
সোনার বাংলাদেশ,
কেউ যদি emon furniture আসতে চায় কিভাবে আসবে ভাই?
ঢাকা হাজারীবাগ ভেরিবাদ খানকা শরীফের পাশে emon furniture, 6 নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাইয়া, জি জি,
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।